টাকা আইছে।
তাহলে আমার টাকা পয়সা সব ফিরিয়ে দে। আমার কিসের অভাব ছিল যে ও আমাকে ছেড়ে গেল?
ভাইয়া তো তিন বছর ধরে বিদেশে, এদিকে ভাবি যাই ইচ্ছা তাই করতেছে, কিছু বলতেও পারি না।
কিরে ইমরান, কি খবর?
এই তো ভালো রে, তোর কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো। তোর ভাই নাকি তোর ভাবির নামে অ্যাকাউন্ট খুলছে, ওখানে নাকি টাকা পাঠায়।
হ ভাই,
সাবধান হ ভাই, এখনকার মেয়েরা কাল নাগিন, কখন যে রূপ বদলাবে বলা যায় না।
আমরা বলে লাভ নাই ভাই, ও আমার একটা কথাও শুনে না।
আচ্ছা থাক, আমি যাই।
আজকে তো কাজ কাম শেষ হইলো, যাই দেখি বউয়ের কি অবস্থা, বউয়ের কাছে ফোন দেবো, রুমে যায়।
হ্যালো নুপুর, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। টাকা পাঠাইছি, এখন চেক করো।
হুম, টাকা আইছে।
আচ্ছা যান রাখো, পরে কল দেবেন।
Okay bye.
ভাবি, ও ভাবি, বাসায় নাই নাকি? জমির কাগজটা ক্লিয়ার হইছে।
না ভাই, সকালে বাইরে গেছে। অনেকদিন ধরে অদ্ভুত লাগতেছে ভাবির ব্যবহার।
আমি যে কি বলবো বুঝতেছি না ভাই।
কেন, কি হয়েছে?
আমি নিজের চোখে দেখছি ভাবিকে, সোয়েব ভাইয়ের সাথে দেখছি হোটেলে।
তুই কি বলিস এইসব? ভাইকে তো ব্যাপারটা জানানো লাগে।
আচ্ছা থাক, গেলাম।
হ্যালো ভাই, কি খবর, কেমন আছেন?
ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি। ভাবির ভাবসাব ভালো লাগতেছে না আমার কাছে।
কেন, কি হয়েছে?
ভাবি সোয়েবের সাথে ঘোরাঘুরি করতেছে, শারীরিক সম্পর্ক করতেছে।
কি বলিস এইসব?
হ ভাই।
আমি আগামী সপ্তাহে দেশে আইতেছি, কাউকে কিছু বলার দরকার নাই। আচ্ছা থাক, রাখি।
ঠিক আছে ভাই।
আরে ঘরে তালা মারা কেন? আমার বউ কোথায়? ইমরানকেও দেখতেছি না। কিরে ইমরান, তোর ভাবি কই?
ভাই ভাবি পরশুদিন সোহাবের সাথে পালিয়ে গেছে।
আমার কিসের অভাব ছিল যে ও আমাকে ছেড়ে গেল? আমি বিচার বসাবো, ওকে আমি ছাড়বো না। আমি আজকে চেয়ারম্যান সাহেবের কাছে যাব। চেয়ারম্যান সাহেব,
কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, আমার বউ আমাকে ঠকাইছে। আমি বিদেশ গিয়ে আমার বউয়ের অ্যাকাউন্টে সমস্ত টাকা পাঠাইছি, এখন সে অন্য ছেলের লোকে পালিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তোর বোন নাম্বারটা দে, ওইটার সমাধান করার জন্য আমি চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, এই যে নাম্বারটা নেন, নাম্বারটা নেন, কল দেন, কল দিয়ে কথা বল।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কি নূপুর?
হ্যাঁ আমি নুপুর।
তোরা কই আছিস? কালকে আমার সাথে জরুরি ভাবে দেখা করবি, ঠিক আছে?
আচ্ছা কালকে দেখা করব।
তোরা আসলি বস। হ্যালো Jiam, এরা আইসে, তুই এখন নিয়ে আয়, দেরি করিস না, আয় তাড়াতাড়ি।
কই আমার বউ কই?
আরে শান্ত হও। নুপুর, তুই কেন Jiam কে ছেড়ে গেলি রে?
ওই আমাকে সময় দেয় নাই, একে আমি ভালোবাসি, ওর সাথেই থাকবো।
তাহলে আমার টাকা পয়সা সব ফিরিয়ে দে।
কিসের টাকা? এখন আমার নামে আছে আমার টাকা, আমি সব টাকার মালিক।
Jiam, অ্যাকাউন্ট কি তোর বউয়ের নামে ছিল?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ওর নামে অ্যাকাউন্ট ছিল, যে করে হোক আমার টাকা আমাকে ফিরিয়ে দিন।
অ্যাকাউন্ট ওর নামে, টাকা ওর।
হ্যাঁ?
হ্যাঁ।